Hello everyone, welcome back to my channel official Nisha. তো আগের ভ্লগে তোমরা দেখতে পেয়েছো আমরা সবে ট্রেন থেকে নেমে হোটেলে এসেছি। তো এখন আমরা একটু বিচে ঘুরতে যাচ্ছি। এখন সবে সাতটা বাজে, তো ড্রেসটা চেঞ্জ করিনি, তো একটু বিচে থেকে ঘুরে আসি, তারপর ড্রেস চেঞ্জ করে আমরা হচ্ছে মন্দিরের দিকে যাব। তো চলো।
কেমন একটা দেখতে লাগছে।
কেমন একটা দেখতে লাগলো। আমি তো হরিনাম ভক্ত হয়ে গেছি। হরি হরি।
আমরা এখন সকালবেলা বিচের দিকে যাচ্ছি। সূর্য উঠে গেছে, সূর্যোদয় দেখার জন্য। আর তারা পিছনে। তবে দীঘাতে সারা রাত বাসে বসে বসে এসেছিলাম বলে আর দীঘাতে পৌঁছে আর এনার্জি ছিল না, কিন্তু ট্রেনেতে শুয়ে শুয়ে এসেছি বলে এখনো ফুল এনার্জি।
কুল কুল।
ঘুমাচ্ছিল ইয়ে, সারা রাত ঘুমাচ্ছিল চাদর চাপা দিয়ে। স্বর্গদুয়ার
দিলে ওই তোষা মাছ করতো
এখানে কাঠে পোড়ায়।
সাধারণত ঘুরে যাচ্ছে। প্রথম যাত্রাটা সব পূর্ণ, খুব হাতে পূর্ণ যাত্রা শুরু কর। হ্যাঁ, পূর্ণ, সব থেকে পূর্ণ জায়গা ইয়া, হ্যাঁ, না না করছে, সব থেকে পূর্ণ, সব থেকে পূর্ণের জায়গা বলছি এটা।
স্বর্গদুয়ার।
ভালো দেখতেই হবে না আর জানি বডি দেখে ফেললে ভালো লাগে না।
সেইখান দিয়ে নেমে যাবো, আয়।
আমরা স্বর্গদুয়ারের রাস্তা দিয়ে হাইট কাঠগোলাপের গাছ অনেক বিচে চলে গেছি। আমরা এই স্বর্গদুয়ারের এই পাশের ওই রাস্তাটা দিয়ে, ওইখানে একটা হোটেল ছিল, আমি যখন প্রথমবার এসেছিলাম চার বছর বয়সে, তখন ওখানে ছিলাম, আমার মনে পড়ে গেছে।
বহুত বছর পর
হ্যাঁ, আবার এসছি এত বছর পর, সঙ্গে বর। হুম, কাছাকাছি বলো হোটেলটা।
কাছে।
জগন্নাথ দর্শন করার আগে আগে সমুদ্র দর্শনটা করে নিই, তারপর এখানে চাটা কিছু খাবো একটা, তো খেয়ে তারপর স্নান টান করে হোটেলে স্নান করে আমরা মন্দিরের দিকে যাব।
এই যেও না, সন্ধ্যাবেলা করতে।
চা খেতে এসছি এখন। কি গরম হচ্ছে।
বাড়িতে ঠান্ডা ঠান্ডা লাগছিল, এখানে গরম, অনেকটাই গরম। সাতটা বাজে, এখন চা খাচ্ছি আমরা। আর তারা সেখানে ছবি তুলছে, আর আমরা এখানে চা খাচ্ছি, ওরা চা খাবে না।
তো আমরা বেশিক্ষণ আমরা সমুদ্রের ধারে কাটাইনি, তো পনেরো কুড়ি মিনিট কাটিয়ে তারপরে এই যে হোটেলে চলে যাচ্ছি স্নান করে আবার মন্দিরের দিকে বেরোনোর জন্য। তো হোটেল রুমে এসে আর ভিডিও করা হয়নি, তো স্নান টান করে একেবারে আমরা রেডি হয়ে গেছি। ও পাঞ্জাবি পরেছে আর আমি শাড়ি পরেছি।
আমরা এখন হোটেল থেকে রেডি হয়ে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি।
ওই এদের এত সুন্দর বেড কভার আমাদের দিচ্ছিস কেন?
তো যেহেতু মন্দিরে যাচ্ছি তো ওই কারণে আমরা সেজে গুজে নিয়ে একদম ক্যামেরার সামনে এসেছি। তো চলো, পুরীর মন্দিরে I think সবাই জানো যে এখানে ফোন অ্যালাউ করে না, তো যতটুকু পারবো মানে যতটুকু ফোন নিয়ে যেতে দেবে ততটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমিও সেই ছোটোবেলায় এসেছিলাম, তারপর এই বরের সাথে প্রথমবার এসেছি, আর এই নিয়ে দ্বিতীয়বার আসা হচ্ছে, ছোটোবেলায় আর এই বেলা দুবারই আসা হচ্ছে। তো ওই জন্য সব কিছু একটু নতুন নতুন লাগছে। আগে একরকম দেখেছিলাম আর এখন একরকম দেখেছি, যতটুকু দেখেছি। তো সবেই তো সকালে এসে পৌঁছেছি আর এইটুকু সময়, তো যতটুকু দেখেছি। তো চলো মন্দিরটা কেমন হয়েছে, কেমন আছে দেখা যাক।
একটা আছে মনে হয়, কালকে দেখা যাবে। আজকে সন্ধ্যাবেলা ঘুরে এরিয়াটা বুঝে নিই কিরম কি মাছ কেনা যায় দাম, কালকে নেবো।
সকাল সকাল রেডি হয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। একদম আমাকে একটু ক্যামেরায় দেখাও।
হুম, ধরে আস,
আমরা এখন যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে।
ঘুমো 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 ঘুমো, ঘুরবে তো।
মন্দির পৌঁছে গেছি আমরা। মন্দিরের দরজা বন্ধ। এই যে মন্দির, জয় জগন্নাথ।
সবাই জয় জগন্নাথ।
এই মুহূর্তে আমরা মন্দিরে পা দিয়ে ফেলেছি।
ওই যে ধ্বজা উড়ছে।
যারা puri বিচ থেকে মন্দির পর্যন্ত আসবে, তো যারা হেঁটে আসতে পারবে তো খুবই ভালো। এক দু কিলোমিটারের জন্য এরা পার পার্সন তিরিশ চল্লিশ টাকা করে চাইছে, যেটা খুবই অন্যায্য বিষয়। গাড়িতে বসবে আর নামবে। তো যাদের সামর্থ্য আছে তাদেরকে বলবো তোমরা হেঁটেই আসো, এখানে গাড়ি ভাড়া প্রচুর। তো ওই কারণে আমরা হেঁটেই এসছি। আর চারপাশের দৃশ্য দেখতে দেখতে তোমরা অনায়াসেই মন্দিরে পৌঁছে যেতে পারো। তো আর আমরা চারজন এসছি, কথা বলতে বলতে চলে এসছি। তোমরা আরও অনেকের সাথে আসবে, তো কথা বলতে বলতে পৌঁছেই যাবে। চার
জগন্নাথের সামনে, জগন্নাথের সামনে এখন এই তো বল।
मनोज मंडल, आलोक कुमार, आप जहां कहीं भी हैं सिंह द्वार सूचना केंद्र पे आइए। मनोज मंडल, आलोक कुमार, सिंह द्वार सूचना केंद्र पे आइए। संगीता देवी, बेंगलोर से आए हुए संगीता देवी सिंह द्वार सूचना केंद्र पे आइए। बेंगलोर से आए हुए संगीता देवी सिंह द्वार सूचना केंद्र पे आइए।
এখন সবেমাত্র আটটা বাজে, আর খোলা রোদ্দুরটা কি পরিমাণ পড়েছে দেখতেই পাচ্ছ। তো অতটা বেশি গরম লাগছে না। আর পিছনে যে ছাউনিটা দেখতে পাচ্ছ ওইখানেই লাইন দিতে হচ্ছে। আর এখানে জুতো, ফোন আর চামড়ার জিনিস কোনো কিছুই অ্যালাউ নয়, এমনকি ঘড়িও অ্যালাউ নয়। তো ওইগুলো সব একটা জায়গায় রাখতে হবে। তো ওরা দেখতে গেছে কোথাটায় রাখতে হবে, তো ওখানে রেখে তারপর আমরা খালি পায়ে মন্দিরে জগন্নাথ দর্শন করতে লাইন দিতে পারবো। তো ওই জন্য আমরা ওই দিকেই যাচ্ছি।
জগন্নাথের মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদ এত কম দামে দশ টাকা দিয়ে বিক্রি হচ্ছে, মাত্র মাত্র আর মাত্র দশ টাকা। পুলিশ কাকুকেই ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে, কাউকে না কাউকে তো একটা করতে হবে।
জয় জগন্নাথ, জগন্নাথ। এখানে আমরা জুতো রাখতে এসছি, জুতোগুলো এখানে রাখবো আর ফোনগুলো সব আমাদের এখানে রেখে দিতে হবে। এই যে এই ব্যাগে ঢোকানো হচ্ছে আমাদের। এই জুতোটা ঢোকাবে তো ওদের দুটো, ওরা দুজনের দুটো নিচ্ছ, দুজনের দুটো জুতো নিচ্ছ, এই দুটো ব্যাগ। ঠিক আছে।
নাহলে জুতোগুলো ঢুকবে না।
সেই এগারোটায় ঢুকেছিলাম আর এই দুটো বাজে মন্দির থেকে সবে বেরিয়েছি। আমার ফোনে একদম চার্জ নেই, আমার ফোন কেউ চার্জ দেয়নি, নিজের ফোন শুধু চার্জ দিয়ে যাচ্ছে। জয় জগন্নাথ। চলো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, খুব খিদে পেয়ে গেছে, এবার খেতে হবে কিছু।
সেই ট্রেনে রাত্রেবেলা খাবার খেয়েছিলাম আর বিচে এক কাপ চা খেয়েছি, আর কিছুই খাওয়া হয়নি। তো এখন তো দুটো বাজে, মন্দিরে ঠাকুর দর্শন করতে করতে অনেকই দেরি হয়ে গেছে, তো এবার কিছু না খেলেই নয়। তো আমার আর এনার্জি ছিল না ভিডিও করার, এগুলো ভিডিও করেছে। আর মন্দিরে আস্তে আস্তেই একটা হোটেলে ঢুকে পড়েছি, এত খিদে পাচ্ছে। তো দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছি। তো খাবারটা খাবো, খেয়ে তারপর আবার হোটেলে যাব। আর একটু সমুদ্রে নামার প্ল্যান আছে, তো গিয়ে দেখি কতটা কি করতে পারি। কথা বলার মতো পরিস্থিতি নেই, সামনে খাবার। তো দেখতেই পাচ্ছ আমি আর কোনো দিকে তাকাচ্ছি না, এত খিদে পেয়েছে, আমাকে খেতে হবে এবার। ও তবু ভিডিও করেছে আমার, তো দেখতে পেয়ে তারপর আমার একটু মুখে হাসি ফুটলো আর কি। এখানে সব নিরামিষ খাবার, আর খাবারগুলো প্রত্যেকটা সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। এখানে খাবার দাবার খুবই সুন্দর, তো আমার তো খুবই পছন্দ হয়েছে।
এরা দুজন বাড়ির পুকুরে চান করতে যাচ্ছে, পার্সোনাল পুকুর। এখন বাজে তিনটে পনেরো। আজকে প্রথম দিন আমাদের দীঘায়, পুরীতে। পুরীতে আজকে আমাদের প্রথম দিন, আর এখন তিনটের সময় আমরা জলে নামছি ফাইনালি। কারণ প্রথমেই সন্ধে, সকালবেলা প্রথমেই সকালবেলা এসেই আমরা মন্দির দর্শনে গিয়েছিলাম, আর দর্শন করতে গিয়ে এত দেরি হয়ে গেছে এই সবে, ওই জন্য আমরা জলে নামছি। খুব একটা গরম নয়।
উঠে যাবো নাকি? ধর থাকলে উঠে যাবো।
এইমাত্র বালিতে নেমে গেছি।
বলো কিছু।
বালিতে এখনো পর্যন্ত গরম, তিনটে বাজলে কি হবে,
খুব একটা গরম নয়, তাই না?
এখনো মানুষজনের ভিড় এইভাবেই যাই।
এখনো মানুষজন চান করছে। আমরা একবার হোটেলে স্নান করে গিয়েছি পুজো দিতে, আর এখন একবার সমুদ্রে স্নান করব, আবার একদিন নামবো।
আগে আমরা যখন ছোটবেলায় এসছিলাম তখন এই পুরীর সমুদ্রে পুরো এই বিচ জুড়ে ছোট ছোট কাঁকড়ারা এপাশ ওপাশ ঘুরঘুর করতো। তারপর ছোট ছোট কড়ির মতো যে ঝিনুকগুলো হতো সেগুলো পুরো বিচ জুড়ে পড়ে থাকতো। এখন একটা ঝিনুক নেই, একটা কাঁকড়া নেই, কিচ্ছু নেই। পুরো পুরীর সমুদ্র একদম বালি পরিষ্কার, একদম সুন্দর ক্লিন একটা puri. তো দেখতেই পাচ্ছ এখন সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। তো এখনও অনেক মানুষ স্নান করছে। তো আমরা কিছুক্ষণ স্নান করে তারপর আবার হোটেলে চলে যাব। তো আবার বিচে আসবো সন্ধেবেলা, তো কিছুক্ষণ রেস্ট নেব, তারপর বিচে আসবো।
আমার বউ মনে হচ্ছে কিছু পেয়েছে। কিছু পেলে? কিছু পাও? হুম, ও
আজকের জন্য সমুদ্রকে টাটা।
সমুদ্রকে টাকড়া টাটা দিয়ে দিলে। এই তোমাকে স্পর্শ করতে এসছে নাবার জন্য, এই দেখো নামতে বলছে, ওই দেখো নামতে বলছে আবার। হুম, নামবা।
যারা puri আসছেন, যাদের টিকিট কাটা আছে আর যারা ভবিষ্যতে যেতে চান বা আবার আসবেন, আমরাও আবার আসবো, তো তাদের জন্য আমি কিছু স্ক্যাম বলবো এখানের মন্দির সংলগ্ন। তো সেটা একটা সেপারেট ভিডিওতে বলবো, তো তোমরা একটু ওটা মাথায় রেখেই তারপর পুরীতে যেও, তো তোমাদের উপকার হবে অবশ্যই। তো এই ব্লগে বলতে পারছি না, আমি একটা সেপারেট ভিডিও করব, তো সেই ভিডিওতে অল ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তো সেই ভিডিওর জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে দিও আর ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, পুরীর নেক্সট দিনের ভিডিওতে, সন্ধেবেলার ভিডিওতে, আজকেই সন্ধেবেলার ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবে আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে পারো আমার ভিডিওকে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, বাই।